নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর পরিবেশ 6 নম্বর স্কুল বারলো বালিকা প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। নাম্বার ক, কোনটি বিষ ফল? ধুতরা। নাম্বার খ, পেঁয়াজ হলো গাছের কাণ্ড। নাম্বার গ, কার বুদ্ধি সব থেকে বেশি? মানুষ। নাম্বার ঘ, আমাদের ইন্দ্রিয়ের সংখ্যা 5টি। 2 নম্বর, শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। নাম্বার খ, ব্রাহ্মী শাক খেলে বুদ্ধি বাড়ে। নাম্বার গ, সাঁতার কাটলে পুরো শরীরের ব্যায়াম হয়। নাম্বার ঘ, পেঁপে হজম করতে সাহায্য করে। 3 নম্বর, যেটি ঠিক তার পাশে টিক চিহ্ন দাও ও যেটি ভুল তার পাশে কাটা চিহ্ন দাও। নাম্বার ক, ওল কচু কাঁচা খেতে হয়, ভুল। নাম্বার খ, ডাব পাকলে তাকে নারিকেল বলে, ঠিক। নাম্বার গ, নিম পাতা খোসপাঁচড়া রোগ প্রতিরোধ করে, ঠিক। নাম্বার ঘ, জিভের সাহায্যে আমরা স্পর্শ অনুভব করি, ভুল। নাম্বার 4, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। খেজুর রস শীতকাল, রক্তাল্পতা কাঁচা কলা, চোখের অসুখ রং চিনতে না পারা, দুধ ছানা। এখানে যে নাম্বার দিয়ে আমি মিলিয়ে দিয়েছি, প্রত্যেকটা নাম্বার এখানে আমি দিয়ে দিয়েছি। 5 নাম্বার, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, দুটি প্রাণীজ খাবারের নাম, দুধ, ডিম, মাংস ইত্যাদি। নাম্বার খ, কানামাছি খেলায় কোন অঙ্গ বুঝতে সাহায্য করে? কানামাছি খেলায় কান বুঝতে সাহায্য করে। চোখের যত্ন না নিলে অল্প বয়সে কী নেওয়ার প্রয়োজন হয়? চোখের যত্ন না নিলে অল্প বয়সে চশমা নেওয়ার প্রয়োজন হয়।